দাজ্জাল এই নামটির সাথে আমরা সবাই পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এই ধরনের ফিতনা মানুষের সামনে আর কখনোই আসবে না, সেটা হচ্ছে দাজ্জালের ফিতনা। এবং এই দাজ্জাল আসলে কে? দাজ্জাল কি আমাদের মানুষদের ভিতর থেকে কেউ হবে? এবং সে কি হবে মুসলিম নাকি ইহুদি? দাজ্জাল হচ্ছে এমন একটি প্রাণী যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। যে তাকে মানবে তাকে সে জান্নাতে দিবে এবং যে তাকে মানবে না তাকে সে জাহান্নামে দিবে। তার হাতে থাকা জান্নাত ও জাহান্নাম আসলে কি সত্যিকারের জান্নাত জাহান্নাম হবে? আসলে কি সে আমাদেরকে ধোঁকা দিতে পারবে আমরা যারা মুসলিম রয়েছি? আজকের এই ভিডিওতে জানবো দাজ্জালের আদ্যপান্ত। দাজ্জাল পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, প্রতি নবী রাসূল তাদের উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন এবং তারা এটা বলেছেন যে দাজ্জালের ফিতনা হতে তোমরা সাবধান থাকবে। এবং দাজ্জাল চিনতে পারবে, প্রতিটি মুসলিম দাজ্জালকে চিনতে পারবে, সে হোক পরীক্ষিত, সে হোক শিক্ষিত, সে হোক অশিক্ষিত। তার দুটি চোখ থাকবে, একটি থাকবে অন্ধ এবং একটি চোখ দিয়ে হালকা দেখতে পাবে, এবং তার দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে লেখা থাকবে কাফারা, অর্থাৎ কাফের লেখা থাকবে। এবং সে পৃথিবীর প্রতিটি জায়গায় ভ্রমণ করবে, প্রতিটি জায়গায় ভ্রমণ করে মানুষদেরকে ধোঁকা দিতে থাকবে, শুধুমাত্র মদিনা এবং মক্কা বাদে। তার সঙ্গে হবে ইহুদিরা।
رسالة إلى المرتدين: إن السبيل إلى رقابكم اليوم.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যত সম্ভব মক্কা এবং মদিনা অবস্থান করবে এবং দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। দাজ্জাল হচ্ছে একজন ইহুদি ঘরের সন্তান থাকবে। দাজ্জালের দুটি চোখ থাকবে এবং একটি চোখ থাকবে অন্ধ এবং আরেকটি চোখে সে হালকা দেখতে পাবে। সে দুনিয়াতে যখন আগমন করবে, সে মানুষদেরকে বলবে, আমি তোমাদের রব, তোমরা আমার শক্তি, তোমরা আমার দাসত্ব মেনে নাও। যারা ইহুদি থাকবে তারা সবাই তার দাসত্বগুলো মেনে নেবে এবং যারা মুসলিম থাকবে, যারা ইমানের শক্তি থাকবে যাদের, তারা কখনো এগুলো মেনে নেবে না এবং তারা কখনো তাকে বিশ্বাস করবে না। যখন তখন সৌদি আরবে থাকা অবস্থায় তাদের কাছে একজন যুবক চলে যাবেন। যুবক গিয়ে তাকে প্রশ্ন করবে, তুমি সেই দাজ্জাল যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন? তখন সে ওই যুবককে মাঝখান থেকে দ্বিখণ্ডিত করে ফেলবে এবং মানুষকে দেখিয়ে বলবে, আমি যদি এই যুবককে আবার পুনরায় জীবিত করে দিতে পারি তাহলে তোমরা কি আমাকে বিশ্বাস করবে? তাহলে সে ওই যুবককে মাঝখান থেকে চিরে ফেলবে এবং তাকে আবার সেরকমের আগের মতো অবস্থা করে দিবে। তখন সে ওই যুবককে বলবে, তুমি এখন কি আমাকে বিশ্বাস করো আমি তোমার প্রভু? তখন সেই যুবক বলবে যে, তোমার এই কাজের বিনিময়ে, তোমার এই কাজের মাধ্যমে আমার ইমানি শক্তি আরও বেড়ে গিয়েছে। দাজ্জাল পুরো পৃথিবীতে ইহুদিদের সাথে নিয়ে রাজ করতে থাকবে। সে চল্লিশ দিন পৃথিবীতে থাকবে, যার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান এবং তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে আমাদের সাধারণ দিনের মতোই। দাজ্জাল তার হাতে এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। যাকে সে মানবে, যদি একজন মানুষ যদি তাকে মানে, তাকে সে জান্নাতে দিবে, অর্থাৎ সে জাহান্নামে চলে যাবে। তার হাতে যেটা জান্নাত হিসেবে দেখানো হবে সেটা হবে অনুরূপ জাহান্নাম, এবং তার হাতে যেটা হাতে যেটা জাহান্নাম হিসেবে দেখানো হবে সেটা হবে জান্নাত। দুনিয়ার মানুষ তার ধোকায় পড়ে যাবে। তাকে আল্লাহ তাআলা অনেক শক্তি, অনেক সাহস দিবেন, অনেক সামর্থ্য দিবেন। তিনি চাইলেই মুহূর্তের ভিতরে একজন মৃত মানুষকে জীবিত করে ফেলতে পারবেন এবং তিনি চাইলেই ঝর্ণা প্রবাহিত হবে, তিনি চাইলে বৃষ্টি নামবে এবং তিনি কথা অনুযায়ী বিশ্বের সমস্ত কিছু পরিচালিত হবে। মানুষকে সে এইসব দেখিয়ে ধোকায় ফেলে দিবে। সে মানুষকে বলবে, আমি যদি তোমার পূর্বপুরুষদেরকে জীবিত করে তোমার সামনে দাঁড় করাই যারা অনেক বছর আগে মারা গিয়েছে, তাহলে তুমি কি আমাকে বিশ্বাস করবে? তাহলে মানুষ হবে বলবে, হ্যাঁ আমরা বিশ্বাস করব। তখন সে জীবিত করবে। অর্থাৎ শয়তান তার পূর্বপুরুষদের তার পূর্বপুরুষদের চেহারা সুরত ধারণ করে তার সামনে এসে দাঁড়াবে। তখন মানুষ বিভ্রান্তি হয়ে তার দলে চলে যাবে এবং তিনি পুরো বিশ্বের রাজত্ব করবে, মানুষদেরকে ইমানের পথ থেকে সরিয়ে দিবে। যারা খাঁটি ইমানদার তারা ছাড়া সবাই পথভ্রষ্ট হয়ে তাকে খোদা মেনে নিবে। এবং দাজ্জালকে শেষ করার জন্য, দাজ্জালকে শায়েস্তা করার জন্য ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন। যখন সে পেরে উঠবে না, তখন হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে বাবে লুত নামক স্থানে তাকে হত্যা করা হবে। এটা হচ্ছে দাজ্জাল, যার ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সূরা কাহাফ পড়ে নিবে এবং সূরা কাহাফের প্রথম দশ আয়াত তোমরা সুন্দরভাবে মুখস্থ করে নিবে। পরবর্তী ভিডিওতে আমরা ডিসকাশন করার চেষ্টা করব দাজ্জাল পৃথিবীতে কোন জায়গায় রয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা সেটা অনুসন্ধান করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই সেই ভিডিওর জন্য অপেক্ষা করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অল সেট করুন। প্রতিনিয়ত ইতিহাস, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিওগ্রাফি সম্পর্কে আপনার ধারণাকে বদলে দিব, আপনার জ্ঞানকে সমৃদ্ধ করবো ইনশাআল্লাহ।